বগুড়ার সারিয়াকান্দি যমুনার বিস্তীর্ণ চরাঞ্চলে ফসলে ভরা। উপজেলা বারোটি ইউনিয়নের প্রায় সবগুলোই নদী ভাঙ্গন কবলিত। বন্যায় প্রতি বছর পলি জমে নদীর বুকে বিশাল চর জেগে ওঠে। ফলে নদীর প্রায় প্রবাহমান বালু পড়ে প্রাচীনকাল থেকেই চারণভূমি অনাবাদি হয়ে পড়ে থাকত। আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং উচ্চ ফলনশীল জাত উদ্ভাবনের ফলে যমুনার বিস্তীর্ণ বালুর চরে বিভিন্ন ধরনের ফসল ছেয়ে গেছে। চরাঞ্চলে যেদিকে দুচোখ যায় সেই দিকেই শুধু ফসল আর ফসল। এগুলোর মধ্যে মরিচ, ভুট্টা, মিষ্টি কুমড়া, ধান, কালাই, গোল আলু, গম, তিল, চীনাবাদাম, বিভিন্ন প্রকার শাক সবজি অন্যতম।
বর্তমানে এখন আমি যা বুঝতেছি, আমার বয়স হিসাবে যা দেখলাম তাতে আর কি আগে পলির লোক খুব ভালো ছিল, এখন বর্তমান পলির থেকে চরে উন্নত বেশি। কথা বোঝা গেল? তার মানে আমাদের ওখানে হলো দুইটি আবাদ, আউশ আমন, এছাড়া আর আবাদ নাই। স্কিমের আবাদ আর আমনের আবাদ হয়। আর এখন বর্তমানে চরের মধ্যে এক বছরকার মধ্যে আমাদের ওখানে হয় দুইটা আবাদ, আর এখানে হয় চারটে আবাদ।
আগের চাষ হচ্ছে আপনার হলো ফ্যাসির কালাই, মসুর কালাই, তারপর আপনার ইরি গম, তারপর পেশি গম, তারপর পেরা। এখন বর্তমানে চাষ হচ্ছে হলো আপনার মরিচ, মিষ্টি কুমড়া, ধান, তারপর পাট, তারপর আপনার ভুট্টা।
আগে এই জায়গায় নদী ভাঙ্গা এলাকায় মসুর ডাল, পেঁচি পেঁচি গম, পেয়ারা এগুলো হইতো, কিন্তু প্রযুক্তি উন্নতির কারণে আপনার ভুট্টা চাষ, কুমড়ার চাষ, ধান, সরিষা, মরিচ ব্যাপক পরিমাণ সাফল্য পাচ্ছে কৃষকেরা। প্রযুক্তির কারণে সবকিছু ভালো উন্নত আবাদ হচ্ছে, এতে কৃষকেরা লাভবান হচ্ছে।
আগে আমাদের এই জমিগুলো পড়ে থাকতে কেউ কোনো ফসল করতো না, করলেও খুব কম। কিন্তু এখন এই প্রযুক্তির কারণে, আপনার উন্নত মানের কীটনাশক সার বীজের কারণে মানুষ অনেক ফসল বৃদ্ধি করছে। এখন কোথাও আর কোনো জমি পড়ে থাকে না। আপনার প্রতিটা জমিতে মিষ্টি কুমড়া, ভুট্টা, মরিচ এগুলো উন্নত জাত এবং আহ, কীটনাশকের জন্য মানুষ ফসল করে ভালো লাভজনক একটা ব্যবসা শুরু হয়েছে এখানে। আগের থেকে এখন ফসল অনেক ভালো হচ্ছে এবং বেশি হচ্ছে লাভজনকভাবে। এজন্য সবাই এখন এই ফসলগুলো করতেছে।
এসব ফসল উৎপাদনের সাথে জড়িত থেকে উপজেলার শত শত বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, ঘুরছে অর্থনৈতিক চাকা। উপজেলার কৃষি অফিসের তথ্য অনুযায়ী বিভিন্ন ফসলের মধ্যে এই বছরের উপজেলায় তিন হাজার একশো তিরিশ হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে। অতীতের সকল রেকর্ড ভেঙে সাত হাজার আটশো হেক্টর জমিতে ভুট্টার আবাদ হচ্ছে। একশো তিরিশ হেক্টর জমিতে মিষ্টি কুমড়া আবাদ হয়েছে এবং এর মাড়াই কাজ চলমান রয়েছে। প্রতি হেক্টর জমিতে পনেরো থেকে বিশ মনের বেশি মিষ্টি কুমড়া উৎপাদন হচ্ছে, যা বাজারে পঞ্চাশ টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। তাছাড়া দুশো হেক্টর জমিতে গম, এক হাজার তিরিশ হেক্টর জমিতে মসুর, পাঁচশো তিরিশ হেক্টর জমিতে মাসকালাই, সাতশো সত্তর হেক্টর জমিতে খেসারি, নয়শো চোদ্দো হেক্টর জমিতে চীনাবাদাম এবং পনেরো হেক্টর জমিতে তিলের আবাদ হয়েছে। এর প্রায় সবটুকুই চরাঞ্চলে আবাদ হচ্ছে। আর এইসব ফসল ঘরে তুলে লাভবান হয়ে কৃষকরা চরের বাড়ির পাশাপাশি শহরেও পাকা বাড়ি গড়ে তুলেছেন।
এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার আব্দুল হালিম বলেন,
আর সারিয়াকান্দির ছয়টি ইউনিয়ন টোটালি নদীর যমুনা নদীর মধ্যে এবং প্রত্যেকটা চর বেষ্টিত এলাকা হলেও এখানে কিন্তু আবাদি জমি হিসাবে কৃষকদের মাঝে অনেক জমি থাকে, যেগুলো তারা এই রবি শস্য হিসাবে যদি বলি যে ভুট্টা চাষ করে, মরিচ চাষ করে এবং মিষ্টি কুমড়া। সারিয়াকান্দিতে এবছর আট হাজার হেক্টর জমিতে ইতিমধ্যে অ্যাচিভমেন্ট হয়ে গেছে এবং আট হাজার যেগুলো হাইব্রিড জাতের ভুট্টার জাত চাষ করা হচ্ছে এবং কৃষক পর্যায়ে জমি পরিদর্শন করে দেখা গেছে যে তাদের বর্তমানে ফসলের অবস্থা ভালো এবং আবহাওয়া যদি অনুকূলে থাকে এবং কৃষকের কৃষকের যত্ন যদি সঠিকভাবে করে এবং এছাড়া যে যুগোপযোগী যে পরামর্শগুলো যদি নেয় সেগুলো মাথায় নিয়ে যদি সার্বিকভাবে কাজ করে, আশা করা যাচ্ছে তাদের সেই ভুট্টা ফসলটার ফলন ভালো হবে। একইভাবে সারিয়াকান্দির চরে কৃষকরা আসলে পিট পদ্ধতিতে সেখানে দেখা যায় ধুধু বালুর মধ্যেও তারা কিন্তু সেখানে মিষ্টি কুমড়া চাষ করে। সারিয়াকান্দিতে ইতিমধ্যে আমার দেড়শো হেক্টর জমিতে মিষ্টি কুমড়া আবাদ হয়েছে এবং তার ম্যাক্সিমামই কিন্তু যদি বলা যায় যে সারিয়াকান্দির বিভিন্ন চরে এবং চরের এখানে দেখা যায় ব্যাংকক ওয়ান থেকে শুরু করে ব্যাংকক প্লাস এই উচ্চ ফলনশীল জাতগুলো চাষ করে এবং সেখানে ফলনও কিন্তু তারা ভালো পায় এবং ইতিমধ্যেই কিছু কিছু জমিতে কৃষক কিন্তু সেগুলো হারভেস্ট করা শুরু করেছে এবং বর্তমানের যে আবহাওয়াটা মিষ্টি কুমড়া চাষের জন্য উপযোগী, সেই হিসাবে আশা করা যাচ্ছে কৃষকরা যে উদ্দেশ্যে তারা এই ফসলটি চাষ করছে মিষ্টি কুমড়ার থেকে তারা আশানুপাত ফল পাবে এবং অর্থনৈতিকভাবে লাভবান হবে।
সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।